ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা করে গেজেট প্রকাশ করেছে নির্বাচন কমিশন গত রাতে। এই ঘোষণার পর সরকারের ভেতরে এক ধরনের অস্বস্তি লক্ষ্য করা যাচ্ছে। আগের দিন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ বলেছেন যে অবৈধ নির্বাচনকে বৈধতা দেওয়ার চেষ্টা করা হচ্ছে, পরাজিত প্রার্থীদেরকে মেয়র করা হচ্ছে, এমন একটা মতামত কিন্তু তিনি দিয়েছেন। আজকে আসিফ নজরুল বলছেন যে মন্ত্রণালয়ের মতামত ছাড়াই ইশরাককে মেয়র হিসাবে গেজেট প্রকাশ। তিনি আবার বলছেন যে নির্বাচন কমিশন স্বাধীন, আমাদের কাছে কেন মতামত তাহলে চাওয়া হলো, তারা তো ঘোষণা করতে পারে। তো এতে বোঝা যায় যে সরকারের মধ্যে এক ধরনের দ্বিধা, দ্বন্দ্ব, অস্বস্তি আছে। সরকার যে আসলে কি চায় সেটাও তারা প্রকাশ করছে না। যে তাহলে কি সবগুলো স্থানীয় সরকারে তারা একটা নির্বাচনের বলতে পারে যে অমুক সালের অমুক মাসে নির্বাচন হবে স্থানীয় সরকারগুলোতে, এর আগে আর মানে কোনো মামলা টামলা বা নতুন করে কেউ মেয়র হতে পারবে না, এমন একটা পলিসিটা দেওয়ার দরকার ছিল। যাই হোক, এখানে যেটা বলা হচ্ছে যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নতুন মেয়র হিসেবে বিএনপি নেতা ইশরাক হোসেনকে মেয়র হিসেবে গেজেট প্রকাশের জন্য নির্বাচন কমিশন মন্ত্রণালয়ের মতামতের জন্য অপেক্ষা করেনি। নির্বাচন কমিশন মন্ত্রণালয়ের মতামতের জন্য অপেক্ষা করেনি। তাহলে কি নির্বাচন কমিশন বায়াসড, এমন প্রশ্ন কিন্তু আসতে পারে, মানে এই কথার প্রেক্ষিতে। নির্বাচন কমিশন মন্ত্রণালয়ের মতামত ছাড়াই গেজেট প্রকাশ করেছে, কিন্তু মন্ত্রণালয়ের মতামত কি নিতে হয় কিনা এটাও একটা নতুন বিষয়। এটারও উত্তর দিয়েছেন আসিফ নজরুল। সোমবার ওসমানী স্মৃতি মিলনায়তনে জাতীয় আইনগত সহায়তা দিবস উদযাপন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠান শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এসব কথা বলেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি বলছেন, ইশরাক হোসেনের গেজেট নোটিফিকেশন হবে কিনা এই বিষয়ে নির্বাচন কমিশন আমাদের কাছে জানতে চেয়েছিল। নির্বাচন কমিশন তো আসলে একটি সাংবিধানিক প্রতিষ্ঠান, আমাদের মতামত জানার প্রয়োজন ছিল না, এই জন্য তাদের সিদ্ধান্ত তাদেরই নেওয়ার কথা। আমাদের কাছে যখন মতামত নিতে পাঠিয়েছিলেন তখন আমরা সংশ্লিষ্ট আইন কর্মকর্তার সঙ্গে কথা বলেছি। এতে আমরা জানতে পেরেছি নির্বাচনী যে প্লেইন্ড আছে সেটা নাকি পরিবর্তন করা যায় না, কারণ সেখানে নাকি হাইকোর্টের রায় রয়েছে। আইন উপদেষ্টা বলেন, ইশরাক সাহেব নাকি পরবর্তী সময় প্লেইন্ড পরিবর্তন করেছিলেন, সেজন্য আমরা দ্বিধান্বিত ছিলাম এটা কি গেজেট নোটিফিকেশন হবে নাকি আপিল করতে হবে। তবে নির্বাচন কমিশন আমাদের মতামতের জন্য অপেক্ষা করেনি, ওনারা নিজেরা গেজেট নোটিফিকেশন করেছেন। এখানে আমার বলার কিছু নেই।
তো যাক, এমন কথাটা যেভাবে উপস্থাপন করা হলো তাতে কিন্তু মনে হয় যে সরকার মনে হয় এটা ঠিক ভালোভাবে নেয়নি, অনেকটা কি বলে মানে হজম করতে হয়েছে, বিষয়টা তেমন দাঁড়ায়। বিশেষ করে আরেক উপদেষ্টা, স্থানীয় সরকার উপদেষ্টা, স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলোর নিয়ন্ত্রণকারী যেই মন্ত্রণালয়, স্থানীয় সরকার মন্ত্রণালয়, তার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তিনি পরিষ্কারভাবে বলেছেন যে পরাজিতরা মানে আইনের আশ্রয় নিয়ে মেয়র হওয়ার চেষ্টা করছেন, আর বলেছেন যে অবৈধ নির্বাচনকে বৈধতা দেওয়া হচ্ছে। তারপর আসিফ নজরুলের এই বক্তব্য, এতে মনে হয় যে সরকার সম্ভবত এটা ভালোভাবে নেয়নি। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।